আমরা দেখাবো যে এই পাউন্ডটাকে অর্থাৎ 400 পাউন্ডকে আমরা কনভার্ট করে ইউএসডিতে নিয়ে আসবো এবং কত আসবে এটা মোটামুটি আমরা উপর থেকে আগেই ক্যালকুলেট করে বলতে পারবো। যেমন এখানে 890 আছে, এখানে টোটাল আমাদের 1401 দেখাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কারেন্সি তো বিভিন্ন ধরনের হয়, যেমন বাংলাদেশি টাকা, আমরা যারা বাংলাদেশে বসবাস করি আমরা জানি যে আমরা বাইরে থেকে বিভিন্ন ধরনের অন্যান্য কারেন্সিতে পেমেন্টগুলো পাই। তো অনেক সময় হয় কি যে পাউন্ড, ইউএস এর হচ্ছে ইউএস ডলার বা ইউএসডি, এরকম বিভিন্ন ধরনের কারেন্সি আসে। তো এক কারেন্সি থেকে আরেক কারেন্সিতে অনেক সময় এটা বিভিন্ন সময় দরকার পড়তে পারে কনভার্ট করার জন্য। তো আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তার বেশি কিছু বলতেছি না, সরাসরি স্ক্রিনে যাচ্ছি এবং স্ক্রিন থেকে পুরো প্রসেসগুলো কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো। চলেন তাহলে আমরা স্ক্রিনে যাই। তো প্রথমে আমি আমার স্ক্রিন শেয়ার করে নিচ্ছি এবং আমি যেন সময়টা সেভ হয় এই কারণে আগে থেকেই লগ ইন করে রাখছিলাম, আমি রিলোড দিয়ে নিচ্ছি পেজটা। ওকে ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন দুইটা কারেন্সি আছে, এখন ইউরো এখানে নাই, জিবিপি যেটাকে আমরা পাউন্ড বলি, আর এখানে হচ্ছে ইউএসডি আছে। সো এখন আজকের ভিডিওতে আমরা দেখাবো যে এই পাউন্ডটাকে অর্থাৎ 400 পাউন্ডকে আমরা কনভার্ট করে ইউএসডিতে নিয়ে আসবো এবং কত আসবে এটা মোটামুটি আমরা উপর থেকে আগেই ক্যালকুলেট করে বলতে পারবো। যেমন এখানে 890 আছে, এখানে টোটাল আমাদের 1401 দেখাচ্ছে, অর্থাৎ এখান থেকে এটা বিয়োগ করলে বোঝা যায়, বাট এইভাবে না, আসলে আপনি অ্যাকচুয়াল কিভাবে ক্যালকুলেশন করবেন সেটাও আমি দেখাচ্ছি। এই কারণে আপনার বাম পাশে যে আমাদের মেনুগুলো আছে এখান থেকে কারেন্সি কনভার্ট করার জন্য উইথড্র অ্যান্ড ট্রান্সফার এই অপশনে আমরা ক্লিক করব, অর্থাৎ 4 নাম্বার অপশনে, সরি 1 2 3 4 5 নম্বর অপশনে। যাই হোক, উইথড্র অ্যান্ড ট্রান্সফার এই অপশনে আমরা ক্লিক করার পরে দুইটা অপশন পাবো, উইথড্র টু ব্যাংক, যেহেতু এই যে মেনুর মধ্যেই নাম ছিল উইথড্র এবং ট্রান্সফার, তো আমরা এখন উইথড্র করতে চাচ্ছি না। উইথড্র মানে কি বের করে নেওয়া, এটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা বের করে নিতে পারবো, বাট আমরা এখন কনভার্ট করাটা দেখাবো। সো কনভার্ট করার জন্য আমাদের দ্বিতীয় অপশন আছে কনভার্ট কারেন্সিস। কারেন্সি মানে হচ্ছে মুদ্রা, যে কোনো টাকাকেই, মানে আমাদের বাংলাদেশি টাকায় আমরা টাকা বলি, অন্যান্য কান্ট্রিতে তারা রুপি, পাউন্ড অনেক কিছু বলতে পারে। তো এই কারেন্সিগুলোকে কনভার্ট করার প্রয়োজন পড়তে পারে, তাই আমাদেরকে এই অপশনটা দিছে। সো কনভার্ট কারেন্সি এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে ফ্রম অ্যান্ড টু, ফ্রম মানে আমি কোন কারেন্সিটাকে কনভার্ট করতে চাই, আর টু মানে কোন কারেন্সিতে, মানে একটা থেকে কনভার্ট করে এ থেকে বিতে যাব, তাই না? তো এতে কোনটা থাকবে, কোন জিনিসটাকে আমি এক্সচেঞ্জ করব সেটা আমাকে প্রথমে সিলেক্ট করতে হবে। সো এখানে যখন আপনি অ্যারোতে চাপ দিবেন তখন আপনার এখানে আপনার অ্যাকাউন্টে যেই কারেন্সিগুলো অ্যাভেলেবেল আছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে 5টা কারেন্সি সাপোর্ট করে, সো আপনাদের এর থেকেও বেশি করতে পারে আপনারা যদি আরো অ্যাভেলেবেল করে নেন।
তো এখানে আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। তো আমি ইতিমধ্যে আপনাদেরকে বলছি প্রথমেই যে আমরা পাউন্ড করব, যেটাকে আমরা জিবিপি বলে থাকি। সো আমি এটা সিলেক্ট করতেছি, করার পরে আমার এই পাউন্ডে যে ব্যালেন্সটা আছে এটা এখানে দেখাচ্ছে কারেন্ট ব্যালেন্স 400। সো এটা যদি এখানে 400 দেখায়, এখন আমি এই পাউন্ডটাকে কোন কারেন্সিতে কনভার্ট করতে চাই, এগেইন এখানে একই কথা, আপনার অ্যাকাউন্ট যেগুলো সাপোর্ট করে সেগুলোতেই আপনি কনভার্ট করতে পারবেন। ফর এক্সাম্পল আমি বাংলাদেশ থেকে, আমি কিন্তু এখানে বিডিটি পাবোই না, কারণ আমাদের এখানে বিডিটি এখানে সাপোর্টই করে না, এখানে বলতে অ্যাকাউন্টে সাপোর্ট করে না। সো যেগুলো আপনার অ্যাকাউন্টে সাপোর্ট করে আপনি সেগুলোতেই কনভার্ট করতে পারবেন। এটা শুধু আপনার এক এক যেমন আমি এখন পাউন্ড থেকে ইউএসডি তে করতেছি, আপনি কিন্তু ইউএসডি থেকেও পাউন্ডে করতে পারবেন একইভাবে। যদি ইউএসডি থেকে করেন তাহলে আপনি এখানে পাউন্ড না সিলেক্ট করে এই ইউএসডি আগে সিলেক্ট করবেন। যেমন আমার ইউএসডি তে এখন 890 ইউএসডি দেখাচ্ছে বা ডলার দেখাচ্ছে, এটাকেও আমি কনভার্ট করতে পারবো। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা পাউন্ড সিলেক্ট করে দেব, জিবিপি। সো পাউন্ডে আমি ক্লিক করলাম এবং আমি কিসে যাচ্ছি, ডেফিনেটলি আমি ইউএসডি বা ইউএস ডলারে যাচ্ছি। সো এখানে আমি সিলেক্ট করে দেব ইউএসডি ব্যালেন্স। ওকে, সিলেক্ট করার পর এখন দেখাচ্ছে আমার বর্তমানে ইউএসডিতে 890 আছে, বাট আমি এইটা আমার দরকার নাই, আমি কি চাচ্ছি অ্যামাউন্ট টু ট্রান্সফার। এখন আমাকে অ্যাকচুয়াল রেজাল্ট কিন্তু এখনো দেখাচ্ছে না, তার কারণ কি, কারণ আমি কতটুকু করতে চাচ্ছি ট্রান্সফার এটা আমার এই জায়গায়, অর্থাৎ এখানে একটা প্লেস দেওয়া আছে যেখানে আপনি লিখতে পারবেন যে আপনি কতটুকু করতে চান। 400 আছে, ফর এক্সাম্পল আমি যদি এখানে 1000 দেই বা 800 দেই, এই যে বলে দিচ্ছে the amount exceeds the available balance, অর্থাৎ আমার যে অ্যাভেলেবেল ব্যালেন্স আছে তার থেকেও এটা বেশি হয়ে গেছে। সো এটা করা যাবে না, অর্থাৎ আপনার 400 অথবা 400-র কম, আমার মতে সর্বনিম্ন মেবি 5 বা 10, দেখি তো সর্বনিম্ন 10, 10-এর নিচে আপনি করতে পারবেন না। তাহলে সর্বনিম্ন 10 আর সর্বোচ্চ কত দূর, সর্বোচ্চ আপনার যত আর কি থাকবে অ্যামাউন্ট ততখানি। ওকে, সো আশা করি এটাও ক্লিয়ার। তো চলেন এখন আমরা 400 পাউন্ড পুরোটাই আমরা কনভার্ট করতে চাই, তাহলে আমি এখন 400 লিখে নিচ্ছি, লিখলাম। তো 400 নিচ্ছে, আমি যদি 400 থেকে একও বেশি লিখি এটা কিন্তু নিবে না, তো এটাও আপনারা ক্লিয়ার। এর পরের অপশনে এখন এখানে লেখা আছে গেট রেট। রেট মানে কি? রেট মানে আমরা জানি ইন্টারন্যাশনাল ট্রানজেকশনের সময় একটা কারেন্সিকে যখন কনভার্ট করা হয় ইন্টারন্যাশনালি এটার একটা রেট থাকে এবং এটা টাইমের সাথে কম বেশ হয়, ভ্যারি করে, এক এক সময় এক এক ধরনের রেট থাকে। এবং যারা বাংলাদেশে ফ্রিল্যান্সার আছেন, ফ্রিল্যান্সাররা এটা খুব সহজেই বুঝবেন, তাই না? তো আশা করি এটাও পয়েন্ট বুঝতে পারছেন। আমরা গেট রেটে যদি ক্লিক করি তাহলে আমাদের এখন বলবে যে এই যে 400 পাউন্ড যদি আমরা কনভার্ট করি আমরা অ্যামাউন্ট কত পাবো, $504 পাবো। 400 পাউন্ডকে আমরা কনভার্ট করলে $504 পাবো। এখন এটা আমরা সাবমিট যদি করে দেই তাহলে কনভার্টটা হয়ে যাবে। আর যদি আপনার এই রেট দেখে আপনার অপছন্দ মনে হয় যে না এখন রেট কম আছে আমি এটা করতে চাই না, মেবি যেহেতু $400, যে হ্যাঁ আমার 3 দিন পরে হয়তো ডলার রেট বাড়তে পারে, মানে আপনার হয়তো বা গেস করার ক্ষমতা ভালো বা আপনি এইগুলো বুঝেন ভালো, তাহলে আপনি গেস করতেছেন যে হয়তো বা 2-3 দিন পরে আপনার বাড়বে, তাহলে আপনি এটা পরেও করতে পারেন। সো পরে যদি করেন তাহলে করবেন কি, এই জায়গা পর্যন্তই ওকে, দেন আপনি ব্যাক করবেন। ব্যাক করার জন্য এই যে আমাদের বাম পাশে অ্যারো চিহ্ন আছে। কিন্তু যদি আপনি সবকিছু ঠিকঠাক থাকে, আপনি একদম শিওর যে আপনি এখনই কনভার্ট করতে চান, দেন আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। তো এখন আমি সাবমিট বাটনে ক্লিক করতেছি, সাবমিট। এখন ভেরিফিকেশন চাইতেও পারে নাও চাইতে পারে, সো চায় নাই। তো দেখতেই পাচ্ছেন রিকোয়েস্ট সাবমিটেড, কি রিকোয়েস্ট করা হয়েছে 400 পাউন্ড, এবং আমরা পাবো ইউএসডিতে, এবং এটা পাবো হচ্ছে 504। তো নিউ ব্যালেন্স আমার কত 1394, মানে অলমোস্ট $1400 মতো হবে। তো ঠিক আছে, আমরা এখন ব্যাক করব, হোমে আসব, এবং এটা ইনস্ট্যান্ট হয়, আপনার কোনো ওয়েট করতে হবে না, এই যে সাথে সাথেই হয়ে গেছে। এখন পাউন্ড ফাঁকা, ইউরো ফাঁকা, আর এখানে আসতে একটু টাইম লাগতে পারে, বাট কনভার্ট কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু রিলোড দেই। ওকে, সো এখানে কনভার্টটা কমপ্লিট হয়েছে, কেননা দেখতেই পাচ্ছেন পাউন্ডে এখানে কিছুই নেই, পাউন্ড একদম ফাঁকা। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব, এটা 1 থেকে 2 মিনিট বা 5 মিনিট, অনেক সময় এর থেকে একটু বেশি সময় নিতে পারে, বাট উইদিন 15 to 20 minutes আপনি পাই যাবেন যে এইখানে আপনার মেইন ব্যালেন্সে ইউএসডিটা আর কি অ্যাড হয়ে যাবে। সো পেজ রিলোড কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে ইউএসডি ব্যালেন্স আছে হচ্ছে $1394, that means $6 com $1400। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাইলাম একটা কারেন্সিকে কিভাবে অন্য কারেন্সিটা কনভার্ট করবেন, এবং পরবর্তীতে এই ধরনের আমাদের ফ্রিল্যান্সিং রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।